Oh yes yes yes, your thank you. Oh your building bus. এই আমি ইংলিশ ঠিকই করলাম, তো শ্বশুর কথা বুঝতে পারি। ওরে আল্লাহ, যাক মানুষজন আমাকে এত সম্মান করে যে জুতোটা পর্যন্ত আগুই দিচ্ছে। ইরাই এত ভালো হইলো কবে? যাই একটু দক্ষিণ পাড়াতে ঘুরে আসি। কি রে কিটা হনিও উনি বসে কি গুজুমুজু কইতেছ? মনে হচ্ছে লোকটা বিপদে পড়েছে, যে যাই দেখি।
কি রে, এর কনে কি হলে স্টার্টিং নিচ্ছে না যে?
ভাইজান আপনারে তো ঠিক চিনলাম না।
ও ভাই, আপনি আমার চেনবেন না, আমি এই গ্রামে নতুন, এই যাচ্ছিলাম এক জায়গায়, তাই গাড়ির কি হলো স্টার্ট দিতে পারতেছি না আর।
ও গাড়ি স্টার্ট দিতে পারতেছ না? আরে ওটা আমার কাছে কোনো ব্যাপারই না। আরে ভাই আমার কাছে দেন। আরে সরেন সরেন, দেখি আমি দেখতেছি। ওই বসে যান আপনি। এই তো রে ওদের সমস্যা।
কি রে, গাড়ি স্টার্ট নিচ্ছে না তো অনেকেই গুজুমুজু করতেছে ও।
লাল তার তো একটা থাকে, তাই দুটো কে? মনে হচ্ছে লাল তার একটা কাটিয়ে ফেলতে হবে, তা নাহলে স্টার্ট হবেন না।
এ ভাই, সমস্যা তো ইঞ্জিনই, তা আপনি তার কাটতেছেন কিসের জন্য?
তোর মিয়া, তুমি কি আমার সাথে বেশি বোঝো? এই সমস্ত আমার কাছে কোনো ব্যাপারই না। তার মনে হয় একটা কাটলে হবে না, দুটোই কেটে দিতে হবে। এই দিলাম কেটে, দেখি কি হয়।
এ ভাই সরেন সরেন সরেন, গাড়ির সমস্যা তো ইঞ্জিনই, তা আপনি সিগন্যাল লাইটে তার কাটলেন কিসের জন্য?
এই গাড়ি মেরেছে রে, আমি যে সিগন্যাল লাইটের তার কেটে ফেলাইছি, আমি তো জানি না যে এটা সিগন্যাল লাইনের তার।
কি রে, ওই লোকটা পলাছে কিসের জন্য? এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, হারামির বাচ্চা, তোর একদিন কি আমার একদিন। আমার গাড়ির ইঞ্জিনের সমস্যা, তুই আমার সিগন্যাল লাইটে তার কেটে দিছিস, আবার তোর কাছে কোনো ব্যাপারই না, তোর কোনোদিন পাইনি এবারটা।
ও আল্লাহ, এটা হাফায়নি। মানুষের উপকার করার কায়দা নেই, মানুষের উপকার করতে গেলাম শালার মানুষ আমার উল্টে দাবড়াচ্ছে। যাক যাক, ও দাবড়াচ্ছে দাবড়া, আমার কাছে সমস্ত কোনো ব্যাপারই না, আমার কাজ আমি করে বেড়াই।
হ্যাঁ শোনা বলো।
এই আবার আব্বু কথা বলবে,
কি তোমার আব্বু কথা বলবে?
আব্বু কথা বলবে।
আচ্ছা ও কোনো ব্যাপার না, আমি একটা স্মার্ট ছেলে, কোনো ব্যাপারই না, দাও। হ্যালো আসসালামু আলাইকুম uncle.
Hello daughter, how are you?
কি রে ইংরেজিতে কথা বলে না কি কলে? আমি তো কিছুই বুঝতে পারলাম না, কি করি কি করি।
কিরে riaz, কার সাথে কথা করছিস?
ওরে ভাই, আমি নতুন একটা মেয়ে পটাইছি, এখন ওরা তো সব শিক্ষিত মানুষ, ওর বাপ একটা ইংরেজি কয়েছে, আল্লাহ কি কয়েছে আমি তো বুঝতে পারতেছি না। এখন বিয়ে সাথীর ব্যাপার, আমি যদি উত্তর দিতে না পারি তাহলে তো বিয়েটাই ভেঙে যাবে না। আপনি একটু কয়ে দিন দিন ভাই কি করতে হবে।
আরে ইংলিশ, উর্দু, ফরাসি এ সমস্ত কোনো বিষয় না আমার কাছে। এখন কি বলেছিস সেইটা বল।
ওই হারিউ না টাহারিউ কি যেন একটা করলে আমি তো বুঝতে পারলাম না।
ও ওটা কোনো ব্যাপারই না, দে আমার কাছে, আমি বলে দিচ্ছি।
Hello hello hello
Hello, oh yes yes yes, your thank you, oh your building bus. হ্যাঁ হ্যাঁ, ইয়াহু,
এই তুই কি ডারে?
ধন্যবাদ ধন্যবাদ, thank you thank you. ও দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এই নিন তো শুরুর কথা বলবে।
হ্যালো আব্বু।
তোর আব্বুর গোষ্ঠী কিলাই আমি ফোন না খারাপ, তুই আমার মায়ের কাছে ফোন দিবি।
এই গাড়ি মেরেছে মনে হয় ভুল কিছু খেয়ে ফেলেছি। mizan তুই তো জীবন নিয়ে পালা।
mizan, কত কষ্ট করে আমি একটা মেয়ে পটাইছি, আজকে তোর জন্য আমার সেই মেয়েটার সাথে ব্রেকআপ হয়ে গেছে। আজকে তোরে আমি খাইছি হারামির বাচ্চা, আজকে তোর একদিন কেমন একদিন, দাঁড়া তুই দাঁড়া, তো দুই পাতলে ফেলে ফেলাবো। হারামির বাচ্চার কি করিস রে, তুই আসিস কোনোদিন আমার সামনে, সেদিন তোর আমি দেখে নেবো mizan না।
এই আমি ইংলিশ ঠিকই গেলাম, তোর শ্বশুর কথা বুঝতে পারিনি। ওই সমস্ত কোনো ব্যাপারই না আমার কাছে, আমি গেলাম।
এই সময় ফোনে চার্জ নিচ্ছে না, কিরামটা লাগে কতদিনই। আমি একটু গেম খেলবো ফোনে, তাও হয় না।
প্রসাদ এত ব্যস্ত কি হয়েছে, কোনে যাচ্ছিস?
আরে ভাই কোয়েন না, এই ফোনে এসে চার্জের পোর্টে মনে কি সমস্যা আছে, চার্জই নিচ্ছে না।
ফোনে চার্জ নিচ্ছে না তাই এদিক কোন যাচ্ছিস?
ডাক্তারের কাছে নিয়ে আসছি বাজারে।
আয় রে আল্লাহ, আমি mizan বাইসে থাকি, তোরা এইসব জিনিস মেকারের কাছে নিয়ে যাস। এই সমস্ত জিনিস আমার কাছে কোনো ব্যাপারই না।
কি করছেন ভাই, আপনি ফোনও ঠিক করতে পারেন নাই?
ওরে এই সমস্ত আমার কাছে কোনো ব্যাপারই না, তুই ফোন দে আমার কাছে, আমি ঠিক করে দিচ্ছি। এর মধ্যে বোধহয় আঙুল ঢুকলে ঠিক হয়। এই দাঁড়া, এটা তো দিন, এই আঙুলি বোধহয় কাজ হবে না, গাছে বোধহয় একটু গাফাইতে হবে।
এ ভাই, এ কি করতেছেন? ফোন কাপাতেছেন কি করতি?
ওরে দাঁড়া দেখ কি করি। ওরে আমারটা এরকম হইতো তাই ঘা দিলে ঠিক হয়ে যেত।
ওর মিয়া, এভাবে কেউ ফোন ঠিক করে? আল্লাহ, এই সমস্ত কি কি করে ভাঙলো? আর আগে তোমার ফোন অন ছিল, এখন তো ফোন অনও আসছে না। এ mizan ভাই, ফোন তো অনও আসছে না।
এই তো সময় রে, এই ওয়াক নাক কাজ করে দুই জায়গাতে বাইসে আইছি। দে। সফি সারে আস্তে আস্তে কাটে পড়ি আমি।
এ mizan ভাই দাঁড়ান, কি করলেন কয়ে যান তা? এ দৌড়াচ্ছেন কেন, দৌড়াচ্ছেন কেন?
ওরে mizan তুই পালা।
এ mizan তুই দাঁড়া দাঁড়া, এ mizan দাঁড়া। হালার mizan এর বাচ্চা আমার ফোনটা কি করে দিলে? আগে তো চার্জ নিছিল না, আর এখন তো অনই হচ্ছে না।
শালা এই এলাকায় কারো কোনো উপকার করার কায়দা নেই, আর কারো কোনো দিন উপকার করবো না। যাক রাস্তাতে হইলে আবার রাস্তায় উঠলাম মাঠ দিয়ে, ওরা তো বুঝতে পারলো না যে আবার ঠিক হয়েছে। আজকের মতো তো আসলাম।